Saraswati Puja versus Valentine's Day.
তো কাজ বেলা হয়ে গেল, সরস্বতী পুজো করতে হবে। হ্যাঁ এলাম। ঠিক আছে মোনা, সাবধানে আসি, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবো। সরস্বতী মাতাকে ভালো করে ডাকবি, যেন একটু বিবেক বুদ্ধি দেয় তোকে ভালো করে, যেন আসছে বছর ভালোভাবে রেজাল্ট করে পাশ করতে পারিস। আমি আচ্ছা বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ মন দিয়ে পুষ্পাঞ্জলি দেবো, প্রণাম করে এলাম। আয় বেশ, দুর্গা দুর্গা। উফ, কতক্ষণ এসে দাঁড়িয়ে এসে এখনো এলো না বাবা, কি জানি কি যে করছে। ভালো একসাথে গিয়ে মন্দিরে একটু প্রণাম করবো, ঠাকুরকে পুষ্পাঞ্জলি দেবো। আমি এসে দাঁড়িয়ে আছি আজকে। উফ, তোমার আসার টাইম হলো বলো।
বাবা কি ব্যাপার আলিয়া, এত তাড়াতাড়ি চলে এসছো তুমি?
হ্যাঁ, আজকে সরস্বতী পুজো না, তাই জন্য ছেড়ে দিল তাড়াতাড়ি।
ও সেই বলো, আজকে সরস্বতী পুজো Valentine's Day একই দিনে পড়েছে। যাক বাবা ভালো হয়েছে আজকে, আজকে সবার বেশ ভালো বলো। তোমাকে আজ কৈফিয়ত দিতে হলো না, তাই না?
তা আমার জন্য কি গিফট আনলে দেখি?
দিচ্ছি তো, মনে আছে বাবা। আমি কিপটেও হতে পারি কিন্তু মনে থাকবে না আজকে ভ্যালেন্টাইন্স ডেও। ঠিক আছে, চোখটা মোজো দেখি এবার একটু।
চোখ বন্ধ করলে
লা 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 লা। দেখি এসো।
নাও, হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তুমি আজকে আমার জন্য ফুল নিয়ে এসছো ভ্যালেন্টাইন্স ডে তে। ভাল লাগে না, যাও, তোমার সাথে আমি রিলেশনে রাখবো না, বিরক্তিকর।
কি বলছো, আমি এত কষ্ট করে আনলাম ভালোবাসা দিয়ে তোমার জন্য, তুমি এরম বলতে পারলে? ঠিক আছে মনা, এবারটা নাও, আমি পরের বারে তোমার জন্য একটা সোনার আংটি কিনে আনবো, ঠিক আছে?
ঠিক আছে, পাক্কা দেবে তো?
বেশ রাগ করো না আমার সোনা গুলু গুলু। চলো এবারে একটু আমরা পুষ্পাঞ্জলি দিয়ে আসি, চলো তারপরে খিচুড়ি খেতে যাবো।
চলো পুষ্পাঞ্জলি দিয়ে আসি আগে। কি বলছো, খিচুড়ি খেতে যাবে? রেস্টুরেন্টে যাবে না? চলে যাবো আমি কিন্তু, বলে দিচ্ছি এখনই।
ও না না না, ঠিক আছে, চলো রেস্টুরেন্টে খেয়ে আসবো,
হ্যাঁ বেশ ঠিক আছে, চলো একটু ঠাকুরের ভোগ খেয়ে তারপর আমরা রেস্টুরেন্টে যাবো, ভালো রেস্টুরেন্টে চলো।
চলো।
হুম
চলো।
চল।